স্বাগতম আপনাকে নোয়াখালী জেলার আরও একটি নতুন ভিডিওতে। আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালী জেলা সোনাপুর বাজারের একটু পশ্চিম সোনাপুরের টাকপুকুর এলাকায়। আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি দেখতে অনেকটা রাজপ্রাসাদের মতো না। ইতিমধ্যে আপনারা যে সকল রাজপ্রাসাদ আপনাদেরকে দেখানো হয়েছে এই যুগের বলে, মূলত সেরকম না, নির্মাণাধীন রাজপ্রাসাদ বলা যায়। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমরা এই বাড়িটি সম্পর্কে আজকে বিস্তারিত জানবো এবং এটি আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আসুন। নোয়াখালী জেলার রাজপ্রাসাদ খ্যাত এই ভবনটি হিকি ডাইস নামের খ্রিস্টান ধর্ম অবলম্বী এক ব্যক্তি নির্মাণ করেন। স্থানীয় তথ্যসূত্রে জানা যায় 2008 সাল থেকে এই ভবনটির নির্মাণ কাজ শুরু হয়। এখনও এই ভবনটি নির্মাণাধীন। যদিও স্থানীয়দের কাছে প্রথমে মনে হয়েছিল কেবলই একটি বাড়ি নির্মাণ হচ্ছে, তবে সময়ের সাথে সাথে এর অবকাঠামো দেখে মনে হচ্ছে এটি কোনো হোটেল কিংবা রিসোর্ট হতে পারে আগামী। এই ভবনটির অবকাঠামো ও নকশা এতটাই নান্দনিক যে যে কোনো ব্যক্তির নজর কাটতে সক্ষম। ভবনের উপরিভাগে আপনারা একটা সুইমিং পুল দেখতে পাচ্ছেন। স্থানীয়দের ধারণা মতে এটি আগামীতে কোনো একটা রিসোর্ট হতে পারে, তবে এই ভবনের কাজটি এখনো সম্পূর্ণ হয়নি, নির্মাণাধীন, যা আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা এই বাড়িটি সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো, আসলে স্থানীয়রা কি নামে চিনেন, এই বাড়িটি কার এবং কত সাল থেকে এই বাড়িটি এভাবে নির্মাণাধীন রয়েছে। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
আপনি কি এখানকার স্থানীয়?
জি, স্থানীয়।
আচ্ছা আচ্ছা, এই যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, মূলত এই বাড়ির নাম কি? নামটা যদি একটু
মূলত হচ্ছে এখন এবারে না, এখনো দেওয়া হয়নি, মানে সবাই বলে যে হিকি মিয়ার বিল্ডিং আর কি, মানে হিকি মিয়ার বিল্ডিং বলে।
নাম দেয়া। আচ্ছা, যিনি নির্মাণ করেছেন তার নাম হিকি ডাইস।
নাম হচ্ছে হিকি ডাইস। জি।
আচ্ছা, কতদিন যাবত বা কত বছর যাবত এই বাড়িটি এভাবে নির্মাণাধীন?
নির্মাণ বলতে 12 বছর ধরে চলতেছে আর কি, 12-13 বছর নিম্নে, 12-13 বছর হবে।
এটি কি আপনার ধারণা নাকি আপনি ছোট থেকে দেখে আসছেন?
হ্যাঁ, আমার ধারণা এটা 12-13, মানে আমার মানে যখন থেকে আমার বুদ্ধি হয়েছে তখন থেকে দেখতেছি আমি যে এটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, ভাই যেমনটা জানিয়েছেন যে 12-13 বছর যাবত এই বাড়িটি নির্মাণাধীন রয়েছে, তো আমরা আরেকটু জানার চেষ্টা করব। আপনি কি এখানকার স্থানীয়?
স্থানীয়।
আপনার বাড়ি এখানে?
এইটা এই বাড়িটার পরে আমার বাড়ি।
আচ্ছা, পাশে ওনার বাড়ি। এই বাড়িটা কতদিন যাবত নির্মাণাধীন?
আজকে ধরো 2008 সালের থেকে জানি, মানে যতটুকু আমি তো বাড়িতে ছিলাম না, মানে 8 সালের থেকে এটা আরম্ভ হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই বাড়িটি নির্মাণ করতেছেন কে?
হিকি ডাইস
হিকি ডাইস। উনি কি এখানকার স্থানীয়?
স্থানীয়। ওনার বাড়ি হচ্ছে দক্ষিণে। ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে ওনার বাড়ি না?
হুম হুম।
আচ্ছা
না, এটা তো হোটেল করার কথা, এটা এমনি রিসোর্ট।
আচ্ছা, রিসোর্ট। আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা কি কখনো ভিতরে যাওয়ার সুযোগ হয়েছে?
দেখছি মাঝে মধ্যে দেখি, এমনি যাই।
যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আমরা সবসময় আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে এমন সুন্দর সুন্দর প্রামাণ্য ভিডিও ধারণ করে থাকি এবং আপনাদের মাঝে প্রচার করে থাকি। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।